আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ওয়েবসাইট দেখাবো যেখানে আপনি ফ্রিতে IELTS এর মক টেস্ট দিতে পারবেন এবং এখানে আপনি স্পেসিফিক ভোকাবুলারি শিখতে পারবেন বিভিন্ন টপিকের উপরে, যেমন আপনার স্পিকিং, রাইটিং এর জন্য টেকনোলজি, মুভি, সিটি সিটিসি। এখানে আপনার সবকিছু অলরেডি নোট করে দেওয়া আছে, আপনার অন্য কোনো নোট খোঁজা লাগবে না। তো আমাদের ফার্স্ট যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে IELTS training online. এখানে আপনি IELTS এর জন্য লিসেনিং, রিডিং, স্পিকিং সবগুলোর জন্য আপনি এখানে প্র্যাকটিস করতে পারবেন। যেমন এখানে আপনি যদি এখানে লিসেনিং ক্লিক করেন তাহলে আপনি এখানে ক্যামব্রিজের যত টেস্ট আছে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো ক্যামব্রিজে আপনার যদি বই না থাকে তাহলে এখান থেকে আপনি করতে পারেন। দেন আপনার লিসেনিং প্র্যাকটিস টেস্ট আর এক্সট্রা এগুলা ক্যামব্রিজ থেকে। দেন আপনার এখানে রিডিং ক্লিক করলে আপনার এখানে ক্যামব্রিজের বইগুলা, দেন হচ্ছে এক্সট্রা রিডিং টেস্ট এবং হচ্ছে এখানে মক টেস্ট, এগুলো দিতে পারবেন। দেন আপনার এখানে স্পিকিং এ ক্লিক করলে স্পিকিং এর practice test part 1, part 2, part 3 এবং স্পিকিং এর জন্য যে স্পেসিফিক ভোকাবুলারিগুলো লাগবে সেগুলো আপনি এখানে পাবেন, যেমন এখানে ফ্রেন্ডস, ট্রাভেল, ইটিসি। দেন আপনার এখানে আপনি রাইটিং এ ক্লিক করলে রাইটিং এর practice test, mock test, task 2 এগুলো পাবেন। জেনারেলে ক্লিক করলে এখানে আপনি জেনারেলের জন্য রিডিং টেস্টগুলো সব এখানে পাবেন। তো আমাদের নেক্সট ওয়েবসাইটটা হচ্ছে ieltsexam.net। এখানে আপনি লিসেনিং এর sample for IELTS, vocabulary for IELTS, grammar for IELTS, preparing for IELTS mock টেস্টের জন্য, দেন আপনার লিসেনিং, দেন আপনার স্পিকিং, এগুলো আপনি সবগুলো এখান থেকে পাবেন। তো এখানে আবার আমরা যদি দেখি তাহলে আমাদের IELTS speaking test, IELTS writing test, IELTS reading test, আপনি এখান থেকে মক টেস্ট দিতে পারেন, আগের স্যাম্পল দেখতে পারেন, বই পেতে পারেন, সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন, ভোকাবুলারি সবকিছু। সো IELTS প্রিপারেশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইট। তো আমাদের নেক্সট যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে miniielts.com। এখানে আপনি লিসেনিং, রিডিং এর মক টেস্ট পেয়ে যাবেন। আপনার এখানে এক্সট্রা প্রিপারেশন নেওয়ার জন্য ম্যাটেরিয়ালস আপনি এখানে পাবেন ক্যামব্রিজের বাহিরে। আপনি এখানে রাইটিং বা অন্য কোয়েশ্চেন টাইপগুলোর জন্য আপনি এখানে সব পেয়ে যাবেন। দেন এরপরের যে ওয়েবসাইটটা সেটা আমাদের ieltsonlinetest.com। এখানে আপনি হচ্ছে এই যদি এখানে ক্লিক করি আমরা IELTS listening test, IELTS reading test, writing test, speaking test, test collection, IELTS tips, IELTS প্রিপারেশনের জন্য আপনার অন্য বিভিন্ন সার্ভিস, লাইভ লেসন, এখানে আপনি আপনার IELTS এর জন্য প্রিপারেশনের যত ম্যাটেরিয়াল দরকার সব আপনি পেয়ে যাবেন। প্লাস আপনি এখানে আপনার ফ্রি মক টেস্টও দিতে পারবেন। যেমন আমরা যদি এখানে ক্লিক করি IELTS listening test, তাহলে এখানে আমাদের এই যে মক টেস্ট চলে আসছে। আপনি যে কোনো একটাতে ক্লিক করলে সেটা আপনি এখানে দিতে পারেন। তারপর এখানে যদি আমরা স্পিকিং টেস্টে ক্লিক করি তাহলে এই যে এখানে মক টেস্ট চলে আসছে, আপনি যে কোনো একটা এখান থেকে দিতে পারেন। তো আপনি যদি এই চারটা ওয়েবসাইটকে আপনার ফুল IELTS প্রিপারেশনের সময় ইউজ করেন তাহলে এগুলো আপনার মক টেস্টের জন্য এবং হচ্ছে আপনার ভোকাবুলারি শেখার জন্য, নর্মালি প্র্যাকটিস করার জন্য, গ্রামার, ইটিসি সব কিছুর জন্য এই চারটা ওয়েবসাইট একদম এনাফ। তো ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে যদি কেউ IELTS preparation নিয়ে থাকে আপনার জানা মতে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। এবং হচ্ছে আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে আস্ক করতে পারেন, আমি হচ্ছে সবগুলো রিপ্লাই দেওয়ার ট্রাই করব।
আর জিরো থেকে IELTS প্রিপারেশনের জন্য আপনার কোন কোন বই, অ্যাপস, গ্রামার, ইউটিউব চ্যানেল প্রয়োজন হবে সে ব্যাপারে জানতে এই ভিডিওটা দেখতে পারেন। এখানে আমি বইগুলোর পিডিএফও দিয়ে রাখছি।
আর ইংলিশে কীভাবে ফ্লুয়েন্ট হবেন সেই বিষয়ে দেখতে আপনি এই ভিডিওটা দেখতে পারেন। সো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট অন্য একটা কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।